উনুন করে মালপত্র নামিয়ে দিয়েছে ওই দেখুন। আর এদিকে আজকে এসছি খুব সুন্দর একটা জায়গায়, চন্দন মামার বাড়ির থেকে তিন চার কিলোমিটার দূরে, মানে একটা পুকুর পার, একটা না দু তিনটে পুকুর রয়েছে, ওখানে একটা পুকুর রয়েছে। আর কতগুলো যে বট গাছ আছে কোনো ঠিক নেই। জলের বন্দোবস্ত করতে মুকুলদা আর চন্দন মামা গেছে, জলটা একটু দূরে, তাই ওরা আস্তে আস্তে কাজ বাজ বাগিয়ে রাখি। আর এখান থেকে ব্লগটা শুরু করে দিলাম। রেসিপিগুলো খুব সুন্দর হবে আজকে, দেখতে থাকো তোমরা, মিস করবে না কিন্তু একদম। কাঠ যা শক্ত, কাঠ কাটতেও খুব কষ্ট হচ্ছে আজকে।
চলো মুকুলদা, চলো টানো, জোরে জোরে
উঠুক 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 উঠুক।
চলো চলো চলো, বাস মারো ব্রেক।
মামা
আভাগ্নে বলো।
এত লেট?
আরে
আরে জল বলো না, সে ওই পাড়ায় গিয়ে যেতে হয়েছে।
আমি জানতাম, আমি প্রথমে ওই জন্য বলে দিয়েছিলাম যে জলের বন্দোবস্ত আজকে অনেক দূরে, তাই মামাদের আসতে লেট হয়ে গেল। চিন্তা নাই, উনুন একদম রেডি, কাঠ কেটে একদম রেডি করে দিয়েছি।
আচ্ছা, আর কোনো চাপ নেই, শুরু করে
চলো মামা।
জল নামো, জল নামো।
দিই।
মুকুলদা, দুই এক ফুট কিন্তু বৃষ্টিও পড়লো, তবে আজকে চিন্তা নাই, শুধু উপরটা একবার দেখুন,
হ্যাঁ হ্যাঁ পড়ছে।
ছাউনি
আহ একদম বটের ছাউনি।
ভাগ্নে,
হ্যাঁ
তোমার চাল ফুটেছে?
সবে তো দিলাম মামা, আর এখন ফুটে যাবে।
ও সবে দিলে না? আমি তো অন্য মনস্ক ছিলাম।
আরে তোমার খুব খিদে লেগেছে কি?
না না, আমি অন্য মনস্ক ছিলাম।
ও যদি খিদে লেগেছে তাহলে বাপি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি জাল দাও তো।
গুমসানি একটা গরম রয়েছে, আর চটজলদি ভাত চাপিয়ে দিলাম। তোমরা কাটাকাটি সারো, আজকে ডিমের একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখলেই কিন্তু জিভে জল আসবে, দেখতে থাকো।
হ্যাঁ
দাদা আদাটাকে কুচি কুচি করে কেটে দিও।
দাদা, মুকুলদা একদম পুরো কুচু কুচু করে দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, কুচি কুচি করে
কাকে কাটতে হবে মুকুলদা?
তুমি আদাটা কাটো, আমি রসুনটা ছাড়াচ্ছি।
আচ্ছা,
আগে আদা রসুনটা বাটবো, আর এইগুলো তোমার কাটাকাটি আছে। বেগুনটা কেটে দিও না আবার।
বেগুন কাটো না?
না, বেগুনটা অন্য কাজ আছে একটা
বেগুনটা আবার কী কাজ আছে?
আছে, যখন হবে তখন তুমি বুঝবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বেগুন বাদে সব কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ ডিম আছে সাতটা,
মুকুলদা, ডিম কটা এনেছো? সাত পিস।
এক পিস
সাত পিস ডিম কে কে খাবে? এক দুই তিন, ক্যামেরাম্যান চার, আরো তিন পিস বাড়তি।
ন পিস, ন পিস আছে, ন পিস, সরি,
ন পিস
এ ওয়াই,
হ্যাঁ
এখনই বলে সাত পিস, এখনও ন পিস, তা কী করে হয়?
ন পিস আছে, ন পিস।
মানে সবার দু পিস,
আরে সবার দুটো করে, একটা এক্সট্রা আছে, যদি চন্দন খায়, চন্দনদা যদি একটা এক্সট্রা খায় তাহলে দেবো।
মানে চন্দন মামার জন্য তিনটে ডিম।
জিও বস জিও।
আরে চন্দনদাকে একটু খাওয়াতে হবে এখন বেশি করে।
ওহো
ঠিক আছে, চারজন মানুষ নটা ডিম, এই ভাত হয়ে গেলে সেদ্ধ বসাবো। কি ডিম, হাঁসের না মুরগি?
আর
পোলট্রির।
হাঁসের ডিম পাই নাই, দিয়ে পোলট্রির ডিম পেয়েছি।
বাহ, এটা পুরো পাখির ডিমের সাইজ।
এই মুকুলদা কি ডিম নিয়ে এসছো?
মামা এটা পোলট্রির ডিম।
সেই তো।
আরে ডিম দেখবে পরে, আগে আকাশের দিকে তাকাও।
এ বৃষ্টি শুরু হয়ে গেল তো,
এই বাবা রে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
বৃষ্টি নেমে গেল। কি যে অবস্থা হলো আমাদের। এদিকে উনুনে চাপানো রয়েছে ভাত, আর নেমে গেছে জোরে বৃষ্টি। কি থেকে যে কি করবো মামা, আজকে আলু সদ্য বেগুন পোড়া ভাত করে দাও, এই বৃষ্টিতে আর ডিম ফিম করতে হবে না।
হ্যাঁ বাস বাস, না
কে পাবো তো?
কি করা যাবে বন্ধুরা, এরকম যে জল পড়ে, সঙ্গে ছাতাও নেই আর উপরে ত্রিপলও নেই।
বৃষ্টিটা জোরে আসছে কিন্তু, এই দেখো।
সত্যি মুকুল তাড়াতাড়ি করো, হাত চালাও, হাত চালাও, হাত চালাও, ফুর্তি করো, ফুর্তি করো।
আর হাত আর আর আর
কালকে তুমি জ্বালাও, জ্বালাও, আগুন জ্বালাও, ভালো করে জ্বালাও।
আর দেবো না, আর দেবো না, চলো।
সত্যি একদিকে আমরা ভাত চাপিয়েছি, একদিকে আমরা কাটাকাটি করতে বসেছি, মুকুলের দিকে বাড়ছে ঝরঝর করে, মাঝের মধ্যে আসছে, মাঝের মধ্যে বৃষ্টি আবার পালিয়ে যাচ্ছে।
আর একদিকে বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি মনে হয় আবার আসবে, কারণ দুবার দেখা করে গেল তো, আরেকবার একদম ভালো করেই দেখা করে যাবে। দেখা দেখা করতে আসার আগে আমরা পুরো,
এবারে যখন দেখা করবে তখন তোমাকে চান করে দিয়ে যাবে।
হ্যাঁ তার আগে আমাদেরকে কিন্তু সব কমপ্লিট করতে হবে।
এরপর দেখা করতে আসবে মামা, মানে আমাদের স্নান করাতে আসবে,
হ্যাঁ এবার পুরো ফুল রেডি হয়ে আসবে।
তাই তো?
হ্যাঁ
টমেটোটা খুব সুন্দর, একদম লাল টকটকে।
ভাগ্নে,
বলো,
ও আসার আগে আমি পেঁয়াজটা কেটে নিই।
আমার হয়ে গেছে।
আমারও তো হয়ে গেছে,
বাহ, তাহলে আমি পিছনে পড়ে গেলাম নাকি?
শুধু বেগুনগুলোকে দেখুন, বছর দুয়েক আগে বোধ হয় মায়ের হাতের বেগুন পোড়া খেয়েছিলাম, ওই স্বাদ আবার আজকে মনে পড়ে গেল। আহ, বেগুন পোড়া, তার সঙ্গে থাকবে সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা,
জিভে তো এক্ষুনি জল আসছে যে
তার সঙ্গে পালে একটু ধনে পাতা।
গরম ভাতে আজকে কবজি ডুবিয়ে হবে আজকে।
ভাত হয়ে গেছে, এখন ডিম সেদ্ধ করতে দেবো। আহ কি সুন্দর সুন্দর ডিম, একটা একটা করে দিই, নাহলে পরে ফেটে যাবে জোরে দিলে। দুটো দোলনা দুলবে তো আসো।
মুকুলদা যাবো নাকি?
হ্যাঁ আসো আসো, ঝুলবে তো।
তোমার তো কোনো রাস্তাই নাই মুকুলদা।
চলাম চলাম
হ্যাঁ আসো আসো।
ও ছোটবেলায় খুব ঝুলতাম বুঝলাম মুকুল।
মামা, চলে আসছি।
হ্যাঁ
তবে তুমি এই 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 সরুতে ঝুলছো বাপি, এইটাতে ঝুলো কেন?
হ্যাঁ হ্যাঁ এইটাই আমার ঠিক আছে।
এই দেখে নাও।
ডালটা দেখো ভেঙে যায় না, তোমার যা লোড ও নিতে পারবে না, ডালটা বিকছে দেখো।
মুকুল ছাড়ে দেখবার
আহ সত্যি ছোটবেলায় অনেক এনজয় করতাম। আজকে ক্যাপসিকাম দিয়ে ডিম রান্না করব, একদম নতুন একটা রেসিপি। তা এখন ক্যাপসিকাম আমি কেটে নেবো।
পাকা?
না মামা কাঁচা, দেখে এনেছি, দারুণ একদম।
ও কাঁচা
দেখো ভিতরে কোনো বীজ নেই, সলিড।
না, একদম একদম সলিড,
শুধু এটুকু ফেলে দেবো।
বাদ যাবে।
মামা এই রেসিপিটা আগে খেয়েছো কখনো?
হুম না খাই না। হ্যাঁ কিন্তু ডিম খেয়েছি।
এই দেখো ডিমে যে আলুটা দাও, আলুর বদলে আজকে ক্যাপসিকাম পড়বে, ঠিক আছে?
হ্যাঁ ক্যাপসিকাম।
আলুর মতনই পিস।
ওকে ওকে।
ওকে, বলতে পারবে কটা বাজে এখন? দেখি
এখন
বলো মুকুলদা, কটা বাজে বলো তো?
হ্যাঁ কটা বাজবে? আবার মোটামুটি চারটা বাজবে, চারটা সাড়ে চারটা।
কটা?
সাড়ে চারটা। তুমি?
তুই পাগল হয়ে গেছো নাকি?
কেন বলো তো?
তুমি ঘর থেকে এখন বেরিয়েছো?
আরে কিন্তু আভাবটা বললে দেখে বলছি আমি তো ঘড়ি দেখে বলি নাই।
আমার আইডিয়া বলছে এখন
এই যে বারোটা সতেরো বাজে, বাজে বারোটা সতেরো, আর মনে হচ্ছে আর দশ মিনিট পর সন্ধ্যা ছটা হয়ে যাবে।
হ্যাঁ
তা সত্যি মেঘের অবস্থা ভালো নেই, যখন তখন দুবার তো দিল, তিনবার আবার মনে হয় আর নিস্তার পাবো না।
বৃষ্টি চলে আসতে পারে।
আচ্ছা দাদা, এই ডিম মনে হয় সেদ্ধ হয়ে গেছে, কই দেখো।
হ্যাঁ দাদা দেখো দেখো,
হ্যাঁ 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 দেখো হয়ে গেছে। তা সবার প্রথমে তেল গরম করে নিয়েছি, এখন ক্যাপসিকাম ভাজবো।
ওইদিকে ভাগ্নে ক্যাপসিকাম ভাজছে, আর এইদিকে আমি সেদ্ধ করে ডিমটাকে ছাড়িয়ে নিচ্ছি।
হ্যাঁ
পাতলা পাতলা কাটিয়ে আসো,
এই তো এই তো পাতলা পাতলা করে দিয়েছি।
মনে হচ্ছে রাতের অন্ধকারে খাওয়া দাওয়া করতে হবে গো।
আরে চিন্তা নাই, তারপরে
কাকাটা ঢেলে অল্প। প্রথমে ভাজলাম ক্যাপসিকাম, আর এখন ভাজবো সেদ্ধ করা ডিম। ডিম ছাড়াও একটা রিস্কের ব্যাপার। এখন লবণ আর হলুদ, লবণ, ডিম ভাজা রেডি, নামাবো। হুম, একবারে তিনটে করে। মামা এদিকে ফোড়নের জোগাড় করে দিল। ওই ডিম ভাজা তেলেই ফোড়ন দেবো, তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। মামা এ নাও, এই তোমার এই জিনিসপত্র, এই যে ঢাকনি লাগিয়ে দিলাম, এবার তুমি সাইড করে দাও।
হুম দাও দাও আমাকে দাও।
কুচনো পেঁয়াজ।
আজকাল দিনকে দিন দেখছি ভাগ্নে আমার রান্নার দায়িত্ব নিচ্ছে, আর তবে কিন্তু সত্যি রান্নার টেস্ট হচ্ছে। আর আজকে যে রান্না করছে ডিম দিয়ে ক্যাপসিকাম, টেস্ট তো মনে হয় হবেই হবেই, কিচ্ছু করার নাই।
হ্যাঁ, মামা যখন সুনাম করে না, আমার বুকটা এই চওড়া হয়ে যায়।
না ভাগ্নে, যেটা সত্যি সেটা বললাম, রান্না খুব সুন্দর করে ভাগ্নে, আর দারুণ স্বাদ লাগে।
মামা
হ্যাঁ
তবে আজকের রান্নাটা আগের দিনের থেকেও বেশি স্বাদ হবে, দেখে নিও।
ঠিক আছে।
শুধু বৃষ্টি না আসলেই হবে।
হ্যাঁ বৃষ্টি তো মনে হয় দেখা করতে এক্ষুনি আসবে, কারণ মেঘের অবস্থা খুব একটা ভালো নয়, চারিদিকে ঘন মেঘ হয়ে গিয়েছে, একদম পুরো কালো আকাশ। বৃষ্টি এখন নামবে বলে।
তাদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দেবো আদা বাটা রসুন বাটা একসাথে, আর তারপরে দেবো, শুধু দেখে নিন, গোটা গোটা দু কোয়া রসুন। মামা হয়ে গেছে।
হুম হ্যাঁ একদম আদা রসুন পেঁয়াজ থেকে তেল ছেড়ে দিয়েছে।
তা এবার দেবো কুচনো লঙ্কা আর টমেটো। লঙ্কা অল্প পরিমাণে দেবো, ঝাল বেশি হয়ে যাচ্ছে তরকারিতে। গুঁড়ো মশলা এখানে আছে হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ আর জিরে গুঁড়ো একসাথে। মামা নাও, তুমি খুশি তো?
হ্যাঁ একদম খুশি।
লঙ্কা গুঁড়ো দি নাই, একদম নামমাত্র, শুধু কালার আসার জন্য সামান্য।
কি ব্যাপার এইভাবে বসে রয়েছো?
আমি রান্না দেখছি।
ঠিক আছে দেখো।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর একদম চাপ চাপ হয়ে গেছে। এখন ক্যাপসিকাম দিয়ে দেবো।
দাও ভাগ্নে।
মামা ক্যাপসিকাম তো দারুণ ভাজা হয়েছে গো।
হ্যাঁ হ্যাঁ
না হাঁটো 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 হাঁটো, তোমার হাতে একটা অস্ত্র দিয়েছি তো, না তোমার হাতে হাতা, আমার হাতে খুন্তি।
আচ্ছা আচ্ছা,
রুম গরম করে মেঘ ডাকছে, এখন জল দিয়ে দেবো। বাহ, আজকে জল খুব একটা লাগবে না, কারণ চাপ চাপ হবে তো, একদম ডিমের গায়ে ক্যাপসিকাম আর মশলা লেগে থাকবে, এরকম হবে। গরম গরম আন্ডা দিয়ে দেবো। ঝোলটা সুন্দর ফুটে গেছে, এই তো হয়েই গেল। আর মাত্র পাঁচ মিনিট, তাহলে আমাদের একদম ডিম দিয়ে ক্যাপসিকাম রেডি। ক্যাপসিকাম ডিম মিক্স হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এই যে ধনে পাতা কুচানো আছে। আহ মুকুলদা
ধনে পাতা কি সেন্ট গো,
সত্যি দারুণ সেন্ট, শুধু একদম এক থালা গরম ভাতে আর একটা ডিমের সঙ্গেই যথেষ্ট।
ঠিক আছে, তাহলে তোমাকে একটা ডিম দেবো, বাকি ডিম একটা ডিমটা তোমার ডিমটা আমি খেয়ে নেবো।
একটা ডিম দাও আর দুটো ডিম দাও, এক থালা ভাতে কোনো ব্যাপার না।
ঠিক আছে, তোমাকে
এই গ্রেভিটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
স্নান করাচ্ছ মনে হচ্ছে।
দেখুন বেগুনগুলো পোড়াতে দিয়ে দেবো, একদম
আজটাও দারুণ রয়েছে। হ্যাঁ, ওইদিকে মুকুলদা বেগুন মাখা করো, আর আমি তো ভাত বাড়ি।
একদম
সেদ্ধ হয়েছে?
একদম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গরম তো।
এটা মাথাটা শব্দ রাখো তো,
হ্যাঁ হ্যাঁ, সাবধানে ছাড়ো।
বলবে কতটা দেবো।
দাও।
একদিকে বেগুন মাখা চলছে, অপরদিকে আমরা খেতে বসে গেছি। সবে সাড়ে তিনটে বাজে, মনে হচ্ছে যে এখনই সন্ধ্যা সাতটা হয়ে গেছে, এত ওয়েদার খারাপ বন্ধুরা। ওকে ঠিক আছে দিদি, ভাতটা একদম ঝরঝরে হয়েছে, একদম ঝরঝরে ভাত।
আচ্ছা, এখন দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা।
দেখো মানে স্পিড করছে দেখো মামা, শুধুমাত্র জল নামার ভয়।
হ্যাঁ আর ভয়েই তো ব্যাপার।
বুঝলা?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দাও দাও, বাস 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 বাস, ঠিক আছে।
ভাতটা দেখো, ভাতটা দেখো, কতটা দেবো দেবো? ঠিক আছে না,
আচ্ছা এরপর দেবো একটু লবণ।
সর্ষের তেলটা বেশি করে দেবো কিন্তু, অত লাগবে না, পুরো হয়ে যাবে। আর খানিক, আর কমা, আর কমা, বাস বাস বাস, ঠিক আছে দাও। হ্যাঁ সর্ষের তেল
আচ্ছা সরষের তেল দিয়ে দাও তো।
না, প্রথমে আমি বেগুন পোড়া দিয়ে খাবো, তারপর অন্য কিছু।
বেশ তাহলে শুরু করছি।
হুম
শুরু করো, শুরু করো, শুরু করো।
চন্দা শুরু করেছো? বাহ বাহ,
হুম টেস্টি দাদা। না
অসাধারণ
বেগুন পোড়া বলতে হয় না কাউকে।
বেগুন পোড়া দিয়ে তো এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে।
বেগুন পোড়া, টমেটো পোড়া, না ভাগ্নে?
হুম
এর পরের দিন টমেটো পুরাবো।
হুম
হুম হুম হুম ক্যামেরাম্যান একটু করে দশ, একটু দেখাই। এই হলো বেগুন পোড়া, এই ভাতটা নেবো। আর
ক্যাপসিকাম, বেগুন পোড়া আর ডিম, আমি কিন্তু সব একসঙ্গে মিশিয়ে খাবো,
মামা কাঁচা পেঁয়াজ
চিবিয়ে খাবো।
তুমি।
বেগুন পোড়া তো জবাব নাই, আর ক্যাপসিকাম ডিমের তো কোনো কথাই হবে না, তার সঙ্গে কাঁচা পেঁয়াজ, এর তো কোনো তুলনাই হবে না।
আজকে খাওয়া দাওয়াটা পুরো জমে ক্ষীর।
মুকুল তো কোনো কথাই বলছে না।
আমার খুব খিদে লেগেছে, আগে খাচ্ছি পরে কথা বলছি।
মামা
ভাগ্নে? হ্যাঁ
তোমার মতো স্পিড আজকে কারো নাই। দেখো এদিকে তাকাও একবার,
চন্দা ভাত দেবো?
ভাত আর নাই,
হ্যাঁ ভাত আছে।
একটু নাই।
আরে ক্যাম আরে ক্যামেরাম্যানকে দুটো মুড়ি দিয়ে দেবো, চাপ
এক মুঠ আছে, নাহলে ক্যামেরাম্যান ভাত পাবে না।
হ্যাঁ অসুবিধা নেই অবশ্যই।
কিসের? বেগুন পোড়া মুড়ি আর ডিম দিয়ে ক্যাপসিকাম দিয়ে বেশ কত সুন্দর হবে।
হ্যাঁ একদম কাঁচা পেঁয়াজ দিয়ে জমে ক্ষীর হয়ে যাবে।
তো আমাদের রান্না বান্না কেমন হয়েছে আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন।
হুম
আর অতি অবশ্যই বাড়িতে বেগুন পোড়া কিন্তু মিস করবেন না। কি ভাগ্নে?
একদম। আর সঙ্গে রইল ডিম দিয়ে ক্যাপসিকামের অসাধারণ একটা রেসিপি। তা দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। মামা জমিয়ে খাওয়া দাওয়া।
ততক্ষণে।